যে মহামান্য আদালত রেসপন্সিবিলিটি ফিক্স করুন কার দায়িত্ব ফিক্স করুন কেন প্রশাসন নড়েনি বিএসএফ আসার আগে পর্যন্ত রাজ্য প্রশাসন জেলা পুলিশ কেন ফিল্ডে নামে নিয়ে এর ইনকোয়ারি হওয়া দরকার তদন্ত হওয়া দরকার কার নির্দেশে নামেনি কে নির্দেশ দিয়েছিল যে পুলিশকে যে হিন্দুদের বাড়িঘর ভাঙলে চুপচাপ দাঁড়িয়ে থাকো এই তদন্ত হওয়া দরকার এবং সেই ব্যক্তির আমরা উপযুক্ত শাস্তি দাবি করছি এবং আগামী দিনে এই রিপোর্টটা আমি প্রত্যেক বাড়ির যারা তৃণমূল করেন তৃণমূলকে ভোট দেন সেই সমস্ত হিন্দুদেরকে একবার পড়ে দেখতে পড়ব এটা আপনার ভবিষ্যৎ আমরা বাচ্চা জন্মালে আগে ঠিকুজি কুষ্টি করতো সেখানে জাতকের রাশি আগামী জাতকের কি হচ্ছে সেটা জানা যেত এই যে রিপোর্ট এই রিপোর্টটা একবার পড়ুন এই রিপোর্টে আপনার পশ্চিমবঙ্গের হিন্দুদেরকে যারা তৃণমূলকে ভোট দেন

দেখুন এখন এই মুসলিমদের মধ্যে লড়াই চলছে তৃণমূলের মুসলিম নেতাদের মধ্যে যে কে আগামী দিনে জিন্না বা সোরাবর্দি হবে সে পদ লড়াই চলছে সেই লড়াই এখন কখনো ফিরা থাকিম সাহেব ফিরা থাকিম সাহেব তো হিন্দিভাষী মুসলিম উনি বাঙালি নন ফিরা জাকিম বাঙালি নন ফিরা থাকিমের বাবা ঠাকুরদাইরা গোয়া থেকে এসেছে তো সরি গোয়া বলছি গোয়া থেকে এসেছে অর্থাৎ ওনারা হিন্দিভাষী বাঙালি হিন্দিভাষী মুসলিম তো মুসলমান যারা মুর্শিদাবাদের মুসলমান আছে তারা হচ্ছে বাংলাভাষী মুসলিম এদের মধ্যে হবে কে জিন্দা হবে তাই নিয়ে লড়াই চলছে না বুঝতে পারে আমি যেটা বললাম যে হিন্দুদের আগামী দিনের ভবিষ্যৎ এটা যদি হিন্দুরা না বুঝতে পারে তাহলে হিন্দুদের এই অবস্থায় হবে তো ভোটের প্রভাব পড়বে আমার মনে হয় হিন্দু সমাজ এতটা বোকা নয় বা যারা সমস্ত হিন্দু নেতারা তৃণমূল কংগ্রেস করে সবার তো আর ছেলে মেয়েকে মনে হয় গুজরাট পাঠাতে পারবেন না বা এটি কানপুর কুনাল ঘোষের মতো পাঠাতে পারবেন না বা নিজের পক্ষে যে সৌরভ গাঙ্গুলিকে এখন মমতা বন্দ্যোপাধ্যায় ব্যবহার করছেন বিভিন্ন জেলায় জেলায় গিয়ে তৃণমূলের ঝান্ডা না ধরে তৃণমূলের প্রচার করতে তাদের আমি একটা কথাই বলব মাথায় রাখবেন সৌরভ গাঙ্গুলির মেয়ে কিন্তু লন্ডনে থাকে ভবিষ্যতে সৌরভ গাঙ্গুলিও লন্ডনে থাকবেন আপনাকে আমাকে কিন্তু পশ্চিমবঙ্গে থাকবার সেদিনও বুঝের দিন ভবিষ্যৎ উত্তরবঙ্গের ভোটের দিকে নজর শাসক ও বিরোধী দুই তিন দিনের সাপোর্ট মুহূর্তে 29 আস্থভাবে প্রধানমন্ত্রী ফাংশন রয়েছে সুভেন্দু অধিকারী একাধিকConfigSource উত্তরবঙ্গের ভোট ধর্মরা অনেক বেশি আলোচনায় উন্নয় কি বলবেন এটা নিয়ে শাসক থেকে বিরোধী সকলেই চোখ এখন উত্তরবঙ্গের নিয়ে দেখুন উত্তরবঙ্গের উন্নয়ন নিয়ে বিজেপি সব সময়ই সবার আগে কাজ করেছে বা সব থেকে বেশি গুরুত্ব দিয়েছে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল অনেক বড় বড় কথা বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে মমতা বন্দ্যোপাধ্যায় যখন রেলমন্ত্রী ছিলেন উত্তরবঙ্গের জন্য কত বরাদ্দ ছিল আর আমরা স্টেশনে শুধু একটা তেরো হাজার কোটি টাকার মতো দেওয়া হয়েছে বাগডোগরাই এয়ারপোর্টের এক্সটেনশনের জন্য যেটা উত্তরবঙ্গের আগামী দিনের প্রাণ কেন্দ্র হতে চলেছে যেহেতু ওখানে এয়ারপোর্টটা আছে যে পরিমাণ ন্যাশনাল হাইওয়ে এশিয়ান হাইওয়ে টু কু তৈরি হয়েছে এলিভেটেড রোড এই বিপুল পরিমাণ টাকা ইনভেস্টমেন্ট এমনকি আমাদের এই প্রান্তিক জেলা সেই জেলার জন্য তেরোশো কোটি টাকা স্যাংশন হয়েছিল ল্যান্ড নিয়ে অ্যাকোজিশন হলে পরে সেই টাকাটা আবার ফেরত চলে গেল এই বিপুল পরিমাণ অর্থ এর আগে কোনো সরকারের আমলে কেন্দ্র সরকারের আমলে এমনকি মমতা বন্দ্যোপাধ্যায় যখন স্বয়ং মন্ত্রী ছিলেন সেই সময় ধরনের করেনি কোনো টাকার অ্যালটমেন্ট হয়নি অমৃত ভারত স্টেশন উত্তরবঙ্গে এতগুলো সেই জন্য নরেন্দ্র মোদী সরকার প্রথম থেকেই পিছিয়ে পড়া উত্তরবঙ্গ তার উন্নয়নের জন্য প্রতিশ্রুতিবদ্ধ এবং আমরা সেই কাজটি করে যাব আজ উত্তরবঙ্গে প্রশাসনিক বৈঠক করবেন মুখ্যমন্ত্রী আট জেলার প্রশাসনিক আধিকারিকদের নিয়ে বৈঠক উপস্থিত হবে বিধায়করাও কি করতে হবে তা নিয়ে আলোচনা দুপুর বারোটায় উত্তরবঙ্গে হচ্ছে এই বৈঠক না না এটা তো প্রশাসনিক বৈঠক না এটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের বৈঠক প্রশাসনিক বৈঠক বলছেন কেন প্রশাসনিক বৈঠক হলে তো সমস্ত এমপি এমএলএদের আমন্ত্রণ পাওয়া উচিত ছিল আমি তো কোনো আমন্ত্রণপত্র পাইনি বা আমাদের যারা বিধায়ক এখানে তিনজন বিধায়ক আছে এই জেলায় আমাদের উত্তরবঙ্গে তিরিশের বেশি বিধায়ক আছে তো তারা তো কোনো আমন্ত্রণ পত্র সংখ্যা সংখ্যাগরিষ্ঠ বিধায়ক বিজেপির এই উত্তরবঙ্গে আপনি তাদেরকে বাদ দিয়ে উত্তরবঙ্গের উন্নয়ন করে দেবেন মমতা বন্দ্যোপাধ্যায় নিজেকে ভাবেন কি খলিফা নাকি কলকাতার রাস্তায় শ্রোতা নিয়ে দর্শনের চেষ্টার অভিযোগ লেনেন সোহনের কাছে এক অনেক দর্শনের অভিযোগ অভিযুক্ত চিতাকটে বাচ্চাদের যুবককে আটক করে চলছে জিজ্ঞাসাবাদ কলকাতা তো এবং পশ্চিমবঙ্গ তো আগামী দিনে রেপের ক্যাপিটাল হয়ে যাচ্ছে দেশের মধ্যে যে বিপুল পরিমাণ রেপ আমরা দিনের পর দিন দেখতে পাচ্ছি বা রেপের চেষ্টা দেখতে পাচ্ছি তাও তো মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে এফআইআর করবেন না এফআইআর ধামাচাপা দিয়ে করতে বলেছেন মানে তদন্ত করে আগে দেখতে তারপরে এফআইআর করতে নিয়ম যে যদিও উল্টো যে আগেই আপনাকে মহিলা কোনো অবজেকশন দিলে এফআইআর করতে হবে তারপরে তার তদন্ত করতে কলকাতার আকাশে পরপর ড্রোন সোমবার রাতে চারশো টাকা শুলেছে কলকাতার বিভিন্ন জায়গায় অ্যালার্ট রয়েছে পুলিশ প্রশাসন থেকে সেনাবাহিনী দেখুন গুরুত্ব সহকারে দেখা উচিত আর আমি তো আগেই বলেছিলাম প্রত্যেকটি জেলা থেকে পাকিস্তানের পক্ষে পোস্ট করার জন্য বিভিন্ন লোক অ্যারেস্ট হচ্ছে আমি বলেছিলাম তো আগে যখন বাংলাদেশের সাথে পাকিস্তানের সাথে যুদ্ধ হয়নি সেই সময় শুরু হয়নি সেই সময় যে প্রচুর পাকিস্তানি আছে যারা পাসপোর্টে পাকিস্তানি নয় মনের মধ্যে পাকিস্তানি আছে তো সেই পাকিস্তানির সংখ্যা দিন দিন বাড়ছে পশ্চিমবঙ্গে

কিন্তু অসুবিধে না করে করারও কোনো পদ্ধতি আজ অবধি পৃথিবীতে আবিষ্কার হয়নি তো রেলকে তো কাজও করতে হবে এটা সাময়িক অসুবিধা হবে তার জন্য আমরা অত্যন্ত দুঃখিত যদি অনিচ্ছাকৃত বা ইচ্ছাকৃত যদি কোথাও জায়গায় দেরি হয় সেক্ষেত্রে আমি বলবো যে আমাদেরকে জানাতে আমরা মাননীয় রেলমন্ত্রীকে বিষয়টি অবগত করাবো যে অনেক সময় অফিসারদের গা থাকে তাদের জন্য দেরি হয় সেরকম কোনো ঘটনা ঘটলে পরে আমাদেরকে জানাবেন আমাদের স্থানীয় বিজেপির যারা এমএলএ এমপি না হলে লোকাল কেউ আছে নেতা তাকে জানান আমি অনন্যীর সাথে কথা বলি চাকরি আলাদা অবস্থানবঙ্গের কিছু কথা তার মতো কাজ করতে দিন না এখানে আমাদের হস্তক্ষেপ করার প্রয়োজন নেই তিনি তার মতো কাজ করবে প্রয়োজন আমার সাথে কথা বলবেন যদি প্রয়োজন হয় তবে না সেটা আমরা সরকারি কাজে হস্তক্ষেপ করি না আমরা তৃণমূল কংগ্রেস নই সরকার সরকারের মতো কাজ করবে আমরা আমাদের মতো কাজ করব ছাত্রী হারারদের অবস্থান আন্দোলনে 15 দিন রদেপুরে জলে ভিজে অবস্থান আজ বিধাননগর নর্থ থানা শিবু শিকতে তলব করা হয়েছে গতকাল শিক্ষামন্ত্রী মুখ্যমন্ত্রীকে মেল 보내 ছিল ছাত্রীরা টিপি প্রশ্ন একটা প্রশ্ন করে দিন হয়েছিল দেখুন শিক্ষকদের উপর যে আক্রমণ হয়েছে সেটা আন্দোলনকে বন্ধ করার জন্য বা স্তব্ধ করার জন্য তৃণমূল কংগ্রেস করিয়েছে এ ব্যাপারে কোনো সন্দেহের অবকাশ নেই থানা এবং তার সাথে সাথে থানায় এই যে বারবার টিচারদেরকে দেখা হচ্ছে এটা একে তো আঘাত দেয়া ক্ষত দেয়া এবং তারপরে তার উপরে লঙ্কা এবং লবণ ছিটিয়ে দেওয়ার মতো কাজ তৃণমূল কংগ্রেসের সরকার তথা প্রশাসন করছে ধর্মঘটে অনর বাস মালিক সংগঠন বাইশ তেইশ চব্বিশে বাস ধর্মঘটে ডাক পুলিশের সঙ্গে ভিডিও কনফারেন্স গড়ল না ভরত পুলিশের বিরুদ্ধে জুলুমের অভিযোগে বাস ধর্মঘটে ডাক আজ বেলা বারোটায় লালবাজারে মিটিং বাস মালিকদের মিটিংয়ে স্থিতি মনোজ থাকার কথা দেখুন সরকারের দায়িত্ব এটা রিজলভ করা বাস মালিকরা কি চাইছে তাদের দাবির যৌক্তিকতা আছে কি না সরকারকে দেখতে হবে সরকার পেট্রোল ডিজেলের দাম কমাবে না অন্যান্য রাজ্যে পেট্রোলে পাঁচ টাকা ডিজেলে মোটামুটি দশ টাকা করে ভর্তুকি দেওয়া হয় রাজ্য সরকারের তরফ থেকে বিজেপি শাসিত সমস্ত রাজ্যে এমনকি বেশ কিছু কংগ্রেস শাসিত রাজ্যেও দেওয়া হয় মোদীজি যখন আহ্বান জানিয়েছিলেন রাজ্যের যে ট্যাক্স ভ্যাট সেখান থেকে কমানোর জন্য আমাদের মুখ্যমন্ত্রী শোনেননি আবার উনি বলবেন যে আমি ভাড়াও বাড়াতে দেবো এটা তো হতে পারে না হয় আপনি ডিজেলের দশ লিটার প্রতি দশ টাকা করে ইয়ে দিন ভর্তুকি দিন

ততদিন পর্যন্ত এই সমস্যা থাকবে এর আগে কমিউনিস্টরা ছিলেন তারা চায়না পন্থী ছিলেন আমাদের মনে এরপরে তৃণমূল কংগ্রেসের সরকার এসেছে তারা কী পন্থী আপনারাই আমার থেকে ভালো জানেন ভারতপন্থী তো নয় এটুকু বলা যায় কখনও তাদেরকে বাংলাদেশ পন্থী মনে হয় কখনও পাকিস্তান পন্থীও মনে হয় মুর্শিদাবাদে গেলে পাকিস্তান পন্থী মনে হয় তো সেই পন্থী সরকার থাকলে পরে সবাই ওই মুর্শিদাবাদ সেরকম পাকিস্তান পাকিস্তান মোডে চলবে

সমীন যদি